পরিচালক ওয়াজেদ আলী সুমন গাজীপুরের ভবানীপুরের একটি রিসোর্টে ওয়ার্ক পারমিট ছাড়াই shooting করছিলেন Kolkata র নায়ক বনিকে নিয়ে। কিন্তু police shooting স্পটে হানা দেওয়ার খবর পেয়ে পালিয়ে যান নায়ক bonny ও পরিচালক ওয়াজেদ আলী সুমন। পূর্বেই ট্যাক্স ফাঁকি দিয়ে ওয়ার্ক পারমিট ছাড়াই বিদেশি অভিনয়শিল্পী ও ফিল্ম ওয়ার্কারদের দিয়ে কাজ করানোর অভিযোগ পাওয়া যায় ওয়াজেদ আলী সুমনের বিরুদ্ধে। মনে রেখো ছবিটি shooting য়ের জন্য কদিন আগে Kolkata থেকে বনিকে উড়িয়ে আনেন সুমন। এর আগে চলচ্চিত্র পরিচালক সমিতি ওয়াজেদ আলী সুমনকে নির্দেশ দেয় যাতে ওয়ার্ক পারমিট ছাড়া shooting না করা হয়, কিন্তু এই আদেশ অমান্য করে সুমন shooting চালিয়ে যাচ্ছিলেন বলে খবর পাওয়া যায়। এ সময় ঘটনাস্থলে police গেলে পরিচালক ও নায়ক দুজনেই সটকে পড়েন। এ তথ্য নিশ্চিত করে গাজীপুরের হোতাপাড়া police ফাঁড়ির police কর্মকর্তা নাজমুল ইসলাম। তিনি বলেন, আমাদের কাছে অভিযোগ আসা মাত্রই অপারেশনে যাই, কিন্তু তার আগেই নায়ক ও পরিচালক ওখান থেকে সরে পড়েন। আপাতত shooting বন্ধ রয়েছে। বনির বিপরীতে এই ছবিতে রয়েছেন mahiya mahi. বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।